গতবার যেমন দক্ষিণ থেকে উত্তর ভারতকে জুড়েছিল রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা, এবার তা পূর্ব থেকে পশ্চিম ভারতকে জুড়বে। আগামী চোদ্দই জানুয়ারি থেকে শুরু হবে ভারত ন্যায় যাত্রা। কংগ্রেসের এবারে জনসংযোগ যাত্রা শুরু হবে হিংসা বিধ্বস্ত মণিপুর থেকে। বছর ঘুরলেই লোকসভা নির্বাচন, জোর কদমে চলছে নির্বাচন প্রচারের প্রস্তুতি। একদিকে যেখানে বিজেপির লোকসভা নির্বাচনে প্রচারের হাতিয়ার হতে চলেছে অযোধ্যার রাম মন্দির, সেখানেই কংগ্রেসের প্রচারে ভরসা হবে ভারত জোড়ো যাত্রা দুই দশমিক শূন্য। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর নেতৃত্বে আবার শুরু হতে চলেছে জনসংযোগ যাত্রা। তবে এবার আর ভারত জোড়ো যাত্রা নয়, এবার কংগ্রেসের জনসংযোগ যাত্রার নাম হতে চলেছে ভারত ন্যায় যাত্রা। আগামী চোদ্দ জানুয়ারি থেকে ভারত ন্যায় যাত্রা শুরু হতে চলেছে। ভারত ন্যায় যাত্রা শুরু হবে হিংসা বিধ্বস্ত মণিপুর থেকে, শেষ হবে মুম্বাই এসে। মোট চোদ্দটি রাজ্যের পঁচাশিটি জেলার মধ্যে দিয়ে আগামী কুড়ি মার্চ তা শেষ হবে মুম্বাইয়ে। এবারও কংগ্রেসের জনসংযোগ যাত্রার নেতৃত্বে থাকবেন সাংসদ রাহুল গান্ধী। মণিপুর থেকে শুরু করে নাগাল্যান্ড, অসম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, গুজরাট হয়ে মহারাষ্ট্রে শেষ হবে ভারত ন্যায় যাত্রা। মোট ছয় হাজার দুইশো কিলোমিটার পায়ে হেঁটে অতিক্রম করবেন রাহুল গান্ধী। চোদ্দই জানুয়ারি মণিপুর থেকে এই যাত্রার সূচনা করবেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গের। Report, News Vigilant.